জানি। কি অবস্থা, কেমন আছিস?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা? তুই কেমন আছিস? তুই কি বেশি সুন্দর হয়ে যাচ্ছিস? দিন দিন যত চিকন হচ্ছিস তত সুন্দর হচ্ছিস। মানুষ প্রেমে পড়লে মানুষের মন সুন্দর হয়, কিন্তু তোর ফিগার সুন্দর হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
না, ওজন।
এই খুলতেছি, দাঁড়ান। এই লক করে দিলাম আমি। হুম, মামা, ওই যেটা বলছিলাম, কই জানি ছিলাম।
হুম। হুম, ভাই ঘরে।
আমার কথা নাই তোর মনে, প্রেম করছ আয়ানের ছলে,
প্রেম করেছ আনের ছলে, শুইয়াছ নিজ পথ লইয়া।
শুইয়া আছো নৈজপতি লইয়া। কেমন হইল বিষয়টা?
আমি জলের তরে। বিষয়টা,
আর কতকাল থাকব।
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, বিষয়টা এরকম হয়ে গেল।
হুম। আর কোন গান? আ
আর হলো, সাধের লাউ বানাইছে মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, গোড়া গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইছে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইছে মোরে বৈরাগী।
এখন বিষয় হচ্ছে যে যেটা নিয়ে তোরা জিজ্ঞেস করলাম যে মানুষ আহ প্রেমে পড়লে মানুষের মন সুন্দর হয়। রুমমেট ফোন দিছে। এখন ও আমারে তো কি করব বলতো, ও আমারে ডাকতেছে ওর কলিগদের সাথে হচ্ছে যে সে যাবে, জাস্ট একটা বাইরে আসতেছে। এখন আমার গিয়ে ওর পুরা গ্রুপটারে একটা আনইজি অবস্থায় ফেলে দেওয়া হচ্ছে না যদি আমি যাই তো। হ্যাঁ রুমমেট।
আহ ওর বিষয় না, তুই স্বাচ্ছন্দ্য বোধ করলে যেতে পারিস।
ওটাই ভাবতেছি নবাবের সাথে ওটা নিয়েই কথা বলতেছি। হ্যাঁ। আচ্ছা আসো তোমরা, তখন আমি বের হচ্ছি। আচ্ছা। তো বিষয় হচ্ছে যে তোর মানে তুই তুই তোর সৌন্দর্যের পেছনের রহস্য কি?
হাস সুন্দর পেছনে রহস্য হলো যে ওয়েবক্যাম।
সেটা ব্যাপার না, ওয়েবক্যামটা তো ফ্যাক্ট না। এখন প্রেম।
সৌন্দর্য জিনিসটা হলো যেটা সুন্দর ওটার মধ্যে না, যেটা দিয়ে দেখা হচ্ছে ওটার মধ্যে।
হুম, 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 হুম। ওই যে কয় না যে
সুন্দর আমি সুন্দর হয়ে গেছি, আমি সুন্দর হয়ে গেছি বা আমি সুন্দর, এটা না।
বিষয়টা এমন না।
বিষয়টা হলো তোকে আজকে, তো না তোকে, তোর আজকে আমাকে সুন্দর লাগছে।
বিষয়টা আমি তোকে সুন্দরভাবে দেখছি। আজকে আমাকে সুন্দর লাগছে।
তোকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট সেন্টেন্স হবে এটা যে আজকে আমাকে তোর আলাদাভাবে সুন্দর লাগতেছে। কেন এটা সুন্দর নতুনভাবে সুন্দর মানে যখন কাউকে বলা হয় যে সুন্দর হচ্ছিস তার মানে কি সে আগে অসুন্দর ছিল?
সুন্দর লাগছে। না, আজকে ওকে বেশি সুন্দর লাগছে।
একটা মানুষ কি কখনো অসুন্দর?
আগে সে তো কখনোই সুন্দর অসুন্দরের মধ্যে পড়ে না। তুই তাকে আগে সুন্দর করে দেখিস, আজকে তাকে বেশি সুন্দর করে দেখিস না, সুন্দর করে দেখছিস কিন্তু এতটা চমৎকার করে দেখিস। মুডের উপরে ডিপেন্ড করে তোর মাংস ভাত এক একদিন এক এক টেস্ট লাগবে।
হুম।
মুডের উপর ডিপেন্ড করে একই চায়ের একই টঙের দোকানের চা এক একদিন আবহাওয়ার উপর ডিপেন্ড করে আবার আছে। মুড, আবহাওয়া, তোর মনের অবস্থা সবকিছুর উপর ডিপেন্ড করে ওই চা একদিন মনে হবে অমৃত, একদিন মনে হবে যে বিষ।
এখন ধর সবচেয়ে তোর প্রিয় খাবার যেটা, সবচেয়ে আমাদের প্রিয় খাবার হচ্ছে কি ধর প্রত্যেক মানুষের ইন্ডিভিজুয়াল প্রিয় খাবার আছে। এখন আমার যে প্রিয় খাবারটা, সর্বোচ্চ প্রিয় খাবার। এখন আমি ফুল পেট লোড খেয়ে ফেলছি অলরেডি। অ্যান্ড তারপরে যদি আমার ওই প্রিয় খাবার আবার আবার আমাকে দেওয়া হয়, আদৌ কি আমার তালিকায় থাকবে?
না, এটা এটা খাদ্যর ক্ষেত্রে খাদ্যর ক্ষেত্রে হবে কিন্তু, না এটা কিন্তু খাদ্যের ক্ষেত্রে বিষয়টা আলাদা, আমি একটা উদাহরণ দিলাম তাই।
হ্যাঁ।
মনের কিন্তু কোনো ভরপ্যাট নাই, মনের কিন্তু কোনো ভরপ্যাট নাই।
হ্যাঁ, হ্যাঁ, আমি ওই পয়েন্টে যাচ্ছিলাম। মানে হচ্ছে যে বিষয়টা হয়ে যায় এমন যে আমরা ওই মুগ্ধতায় কখনো আমরা বিরক্ত হই না। মুগ্ধতা কখনো আমাদের কাছে বেশি মনে হয় না। বিষয়টা এরকম না? যখন তুই মুগ্ধতা ছড়াচ্ছিস।
আবার একটা জিনিস হচ্ছে কি জানিস, যে একটা একটা নির্দিষ্ট পরিমাণ খাবার খাইলেই তোর পেটটা ভরবে। মুগ্ধতা জিনিসটা আবার আলাদা, যে হাজার অনেকটাও তোকে শান্ত করতে পারবে না, তোকে শান্তি দিতে পারবে না। আবার একটুই ভালো লাগবে, একটুতেই মন খুশি হয়ে যাবে। এর কোনো লিমিট নাই, এই পাত্রটার কোনো লিমিট নাই, এটা এক একবার এক এক রূপ ধারণ করে। যখন তুই সন্তুষ্টিতে আছিস, ভালো মুডে আছিস, ছোট ছোট জিনিস, তোকে পিঁপড়া কামড়াচ্ছে সেটাও ভালো লাগবে। আমি একদিন আমার হাতের উপর একটা রাঙ্গি পিঁপড়া দুই তিনটা ছেড়ে দিছি, মুডটা খুব সুন্দর আছে।
হুম,
জানলার পাশ দিয়ে দেখছি রাঙ্গি পিঁপড়ে যাচ্ছে, তো ওখানে আঙ্গুল দিলাম, দিয়ে ওদেরকে প্রথমে ডিস্টার্ব করলাম। ডিস্টার্ব করার পর আঙ্গুল দিয়ে আমি তিনটা চারটা পিঁপড়া শরীরের মধ্যে তুলে নিছি। তো দুই তিনটা মানে প্রথম প্রথম কামড়ে দিতেছে না, আমি তো চাচ্ছি যে তারা আমাকে কামড়াক, আমার কষ্ট ব্যথা লাগুক।
হুম।
মানুষের মুড যখন ভালো থাকে তখন ব্যথাটা কীরকম লাগে বাহ্যিক ব্যথাটা কীরকম লাগে এটা এটা বোঝার জন্য আমি তাদেরকে মানে প্রথমে খেপায় দিলাম, তারপরে আমার হাতের মধ্যে তুললাম। তো তারা কামড়াচ্ছে না। একটু বিরক্ত হলাম।
মানে খেপানোর পরও কামড়াচ্ছে না।
আমার ভালো না, কামড়াচ্ছে না, হাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। হাতটা টেনে লেছে, চার পাঁচটা উঠার, তিন চারটা উঠার পরে হাতটা টেনে লেছে, কারণ ওখানে রাখলে তো দেখা গেল যে সবে সবে পিঁপড়ে উঠে যাবে। তো আমি তিন চারটা উঠার পরে আমি টেনে নিয়েছি। পরে আমি করলাম কি, ওদের হাতের ওপরে ডিস্টার্ব করলাম কিছুক্ষণ আর একটা হাত দিয়ে। পরে দুইজন তিনজন কামড় দিল। তো কামড়টা ভালো লাগতেছে, কিরকম জানি মনে হচ্ছে যে প্রত্যেকটা কামড় আলাদা আলাদা শান্তি নিয়ে আসতেছে, প্রত্যেকটা যন্ত্রণা আলাদা আলাদা তৃপ্তি নিয়ে আসতেছে। আমি বিষয়টা বুঝলাম। আর যখন তোর মুডটা ভালো থাকে না, মনটা মাথাটা টিকটিক করে, মেজাজটা খিটমিটে হয়ে যায়, তখন তো যদি কেউ যাকে তো খুব ভালো লাগে, যাকে তোর যার কথা শুনতে ভালো লাগে, সেও যদি, মূল কথা হলো তোকে আমি সহজ ভাষায় বললি, তখন হুমায়ুন আহমেদের স্ট্যাটাসও তোর ভালো লাগবে না।
হুম।
যখন তোর মুড অফ থাকবে তখন হুমায়ুন আহমেদের স্ট্যাটাসও তোর ভালো লাগবে না। মানে আমি কোন জায়গায় উদাহরণটা দিয়েছি তুই বুঝতে পারছিস কতটা গভীরে?
না। হুম।
এর চাইতে আর বেটার উদাহরণ নাই তোর আমার কাছে। এর চাইতে বেটার কোনো উদাহরণ আছে তুই দিতে পারবি?
না, না।
যখন তোর মুড অফ অফ থাকবে তখন হুমায়ুন আহমেদের মাঝে মধ্যে প্রবাদ গালা আসে না, দেখা গেল এক এক দুই লাইন চার লাইন ফেসবুক আসে না, প্রত্যেকটা প্রত্যেকটা লাইন যখন আসে, আমি যাই করি না কেন, আমি হঠাৎ করে কোনো হুমায়ুন আহমেদের লাইন পাই, আমি কিছুক্ষণের জন্য স্টপ হয়ে যাই, কেন জানি অটোমেটিক।
হুম, ধুর।
যতই মুড এদিক ওদিক থাকুক, কিন্তু কিছু কিছু মুড আছে এতটাই অসহ্যকর মুড, ওই সময় হুমায়ুন আহমেদের স্ট্যাটাসও তোর ভালো লাগবে না।
আমি যখন হচ্ছে যে তোর গ্রাম বাংলা, ধর গ্রাম থেকে উঠে আসা তুইও আমিও, আর বোধহয় তোর থেকে আরও মানে কোর গ্রাম থেকে উঠে আসছি আমি। মানে তুই যতটা গ্রামের, মানে গ্রাম বলতে পারবি তুই নিজেকে, কিন্তু একেবারে যে বলে না বাংলাদেশে ৬৪,০০০ গ্রাম আছে, এই গ্রামগুলোকে সম্ভবত কোর গ্রাম বোঝায়। ঠিক আছে? তো এইরকম কোর জায়গা থেকে আমি উঠে আসছি, যে মুডের বিষয়টা তুই বললি। তো ধর আমি আগে থেকেই সফট মিউজিক শুনি। একেবারে ছোটবেলাতে কেমন শুনতাম আমার জানা নাই। মনির খানের গান শুনতাম। পরবর্তীতে আমি ১ম থেকেই কেন জানি আমার সফট মিউজিক ভালো লাগে। তো ওই <clears throat> যারা আছে আমার সার্কেলে, আমার সার্কেলের হচ্ছে গিয়া মেক্সিমামই হচ্ছে যে ওই প্রান্তিক লেভেলের। মানে আমাকে আমার এলাকায় যারা জড়িয়ে ধরে গিয়া দৌড় দিয়ে এসে জড়িয়ে ধরে তারা হচ্ছে যে প্রায় মেক্সিমামই প্রাইমারির গন্ডি পার হয়নি।
বুঝছি।
তাহলে বুঝ মেক্সিমামই। তারা মানে ওই লেভেলের লোকজনের সাথে যখন আমি থাকি, আমি যখন এই ধরেন ওর গান শুনি বা হয়তো পছন্দ অপছন্দ নিয়ে কথা ওঠে, তখন যখন আমি সফট মিউজিকগুলা শুনি বা বলি, আমারও পরানো যাহা চাই। তারপর হচ্ছে তুমি ওগো বৃষ্টি আমার চোখের পানি ছুঁয়ো না, মুছো না, এরকম একটা গান আছে। তারপর হচ্ছে গিয়া এরকম ধরনের যে গানগুলা আছে, বড় সাদ জাগে।
ওগো বৃষ্টি আমার চোখের পানি।
তারপর হচ্ছে এই ধরনের গানগুলা যখন বলি।
তখন আমাকে বলে যে কি এই দাঁড়া, ফোনটা নরমাল মোডে রাখি। তখন আমাকে বলে যে ধর আমি ধান কাটতেছি। চৈত্র মাসের খরা, ধান কাটতেছি মাঠে। এখন তুই গিয়া ওই টাইমে গিয়া যদি বাজাইস যে আমারও পরানো যাহা চাই, মেজাজটা ঠিক কোথায় যাবে? নাকি তুই ওই টাইমটাতে এই গান শুনতে পারবি? তোর যতই মুড এই ধরনের গান পছন্দ কর। এই যে তোর কথাটার ওই মোটামুটি প্রায় ৮-১০ বছর আগে আমাকে যে কথাটা বলেছিল, আজকে কানেক্ট হইল কথাটা। যে আমার যতই ভালো লাগুক না কেন, আমি যখন তিত্তিড়ে মেজাজে একবারে চাপায়ের ভাষায়, গ্রাম্য বাংলা ভাষায়, তখন কিন্তু আর এই মুড বিষয়টা আর আসবে না তখন। মানে মুড এর উপরে ডিপেন্ড করে আমার যত ভালো লাগা জিনিসই হোক না কেন বিরক্ত লাগবে। আচ্ছা মামা, এই যে মুগ্ধতা, এটাও কি মুডের উপর নির্ভর করে?
মুগ্ধতা তো মুডের উপরে নির্ভর করবে। একই গোধূলি, একই সানসেট দেখতাছিস, শুধু মুড না, মুডের সাথে পরিপার্শ্ব এবং কি তোর একটা আছে না, মুড এক জিনিস আর মনের অবস্থা কিন্তু এক জিনিস। মানুষ দেখবি যে হ্যাপি মুডে আছে কিন্তু তার মনের অবস্থা খুব খারাপ।
হুম, হুম।
আবার একটা আছে দেখবি যে খুব খারাপ মুডে আছে, কি কারণে খারাপ মুডে আছে? সেটা হলো ১ ঘন্টা পর ওকে এক জায়গায় যাওয়া লাগবে, এটা কোনো বিষয় খারাপ মুডে থাকার?
বা আমি তোর কাছে গিয়েছি, আমাকে আবার ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরীক্ষায় ৯৯ পায় মুড ফার্স্ট হয়েছে, তারপর আমার 8 9 10 একটা বান্ধবী ছিল, ও ৯৮ পায় ফার্স্ট হয়েছে, এরপরও তার মুড অফ, মুড অফ বাহ্যিক ভাবে দেখাচ্ছে যে না আমি ২ নাম্বার কেন পেলাম না, আমি খুব বিধ্বস্ত, চতুর স্টাইল আর কি।
হুম, হুম,
এখন কিন্তু ওর অভ্যন্তর তো খুশি, কারণ ও ফার্স্ট হয়েছে।
হুম।
এই জিনিসটা আলাদা জিনিস যে মুড আর মনের আভ্যন্তরীণ বিষয়, এটা আলাদা জিনিস।
হ্যাঁ, এটা তো সম্পূর্ণ আলাদা জিনিস।
এই জন্য আমি বললাম যে মুড শুধু না, মন যদি তোর ভালো থাকে সবকিছু ভালো লাগবে, ছোট ছোট বিষয়গুলো ভালো লাগবে। আর মন যদি তোর খারাপ থাকে তাহলে কোনো কিছুই আর ভালো লাগবে না। সাথে সাথে মনের সাথে শরীরটাও সম্পৃক্ত, শরীরের সুস্থতা থাকলেও ভালো লাগে, শরীর অসুস্থ হলে আবার অনেক কিছু ভালো লাগে না।
হুম।
একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি। আমি একটা স্ট্যাটাস দিছি, স্ট্যাটাস তুই দেখলিও না, কোনো কমেন্টও করলি না। আমি আহ কিসের লেগে নাই?
আমার তো এই ফেসবুকে তো নাই বাবা আমি। ফেসবুকটা ডিসেবল হয়ে গেছে। দাঁড়া, আমি তোকে এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। যেটাতে আছি আপাতত। আলিউজ্জামান মামা যাচ্ছে না।
আমার আমি স্ট্যাটাস আমি স্ট্যাটাসটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করছি। আমি স্ট্যাটাসটা মানে এরকম হয়েছে, তোকে আমি বলি, একটা আছে না, তুই একটা স্ট্যাটাস দিলি,
কই আলিউজ্জামান তোর আসতেছে না কেন? লিংক দে তো।
লিঙ্ক না, আমি
নবাব বানানের স্পেলিং কি আছে? NAWAB। এখন সে তো নাছোড়বান্দা। সে কয় না আসতেই হবে, যাইতেই হবে, কোনো উপায় নাই। একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। হে আমার গুরু দক্ষিণা। তুমি যদি সুখী হও দাওয়ার। কেস কিছু বলবা? আচ্ছা ঠিক আছে। হুম, বল মামা তোর মোড মেসেজ।
আমি স্ট্যাটাসটা দিয়ে একটা আছে না যে স্ট্যাটাসে কে কি কমেন্ট করলে, কে কি বলছে,
হুম।
তুই যে স্ট্যাটাস দিছিস স্ট্যাটাস, তুই স্ট্যাটাসটা সম্পর্কে সম্পূর্ণ অবহিত।
হুম।
তুই বারবার ঢুকবি কি জন্য? কেউ মেসেজ করলে, কেউ রিপ্লাই দিলে তুই ওটা রিপ্লাই দিতেছিস, এজন্য ঢুকতেছিস বারবার, কে কি বলতেছে, কে ওটা রিয়াক্ট করতেছে।
হুম।
আমিও তাই করি, সবাই তাই করে। এই প্রথম কোন স্ট্যাটাস আমি একটা দিছি, খুব সিম্পল একটা স্ট্যাটাস, আমার ছবি দিছি একটা।
হুম।
আমি শুধুমাত্র আমার
হোয়াটসঅ্যাপে দে। হুম।
স্ট্যাটাসটা দেখার জন্যই আমি বারবার ঢুকতেছি, কেন জানি। মানে কেউ কেউ ধরলে যে একটা রিয়াক্ট দিছে, আমি নোটিফিকেশন পাচ্ছি, নোটিফিকেশন পাই ঢুকে ওর রিয়াক্ট বা ওর কমেন্টের দিকে আমার নজর যাচ্ছে না, আমি শুধু আমার স্ট্যাটাসটাই দেখতেছি, গানটাই শুনতেছি।
হুম। মানে তুই এক কথায় তোর লেখাটাই বারবার পড়তেছিস, এরকম তো হয়তো মানুষ নিজের প্রেমে।
না, ওখানে ওখানে আমি কিছু লিখি নাই, ওখানে লালনের লেখা এক লাইন দিয়ে আমি বাই লালন দিয়ে রাখছি, বাট ছবিটা দিয়ে কিন্তু গানের কথার সাথে আমার ছবিটার ম্যাচুরিটি আমি নিজেই দেখতেছি, আর নিজেই মানে এটা বলা ঠিক না, নিজেই মুগ্ধ হচ্ছে আর নিজেই ধরে যে প্রেমে পড়ে যাচ্ছে আর কি, এরকম।
কই আমারে দে না, কই তোর নাম যে আসছে না।
আমি তো তোর
তোর প্রোফাইল লিঙ্কটা কপি করে আমাকে ইউটিউবে হোয়াটসঅ্যাপে দে। MD Ali Uzzaman, double J আছে না ডাবল জেড? হুম, বল।
অনেকদিন আগে আমার একটা স্ট্যাটাসের কথা মনে পড়লো, এরকম দিছিলাম। হ্যালো।
তোর কি নেটওয়ার্ক ইস্যু?
না, মনিটর না তো।
তাহলে বারবার ঢুকছিস বের হচ্ছিস এরকম হচ্ছে।
বলতেছি। ও, আমি কেন জানি অ্যাপস থেকে বাড়ায় মেসেঞ্জারে বা অন্য কোনোটাতে গেট চাইলে পুরো এটা আমি আমি আমাকে লিভ করে দিচ্ছে অটোমেটিক।
ও।
আবার লিঙ্কটা ঢুকা লাগতেছে। সমস্যা না, আর কোনো জায়গায় যাবো না, আমি কথা বলি তোকে খালি লিঙ্ক দেওয়ার জন্য আমার মেসেঞ্জারে ফেসবুকে ঢোকা লাগতো। তো স্ট্যাটাসটা এরকম যে যদি অনুভূতি মাপার কোনো একক থাকতো
হুম।
তো আমি মেপে দেখতাম যে সত্যি কি আমি তোমায় ভালোবাসি, না মিছে মিছাই আর কি এত কষ্ট পাচ্ছি বা এরকম কিছু। তো আজকে আমার মনে হলো কি জানিস, তো সত্যি যদি অনুভূতি বা ভালোবাসা মাপার কোনো একক থাকতো, একক মানে তো বুঝছিস, পরিমাপ আর কি, যদি পরিমাপ থাকতো তাহলে আমি তার ভালোবাসাটা একবার মাপে দেখতাম।
হুম। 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 হুম।
মানুষ ভালোবাসে, একটা জিনিস আমি আজকে রিয়েলাইজ করলাম যে এক বলা কথা আছে না যে তুই একজনকে খুব ভালোবাসতিস, অনেক ভালোবাসিস, তাকে চাস, তাকে সবকিছুর জন্য তোর মন কাঁদে।
হুম।
বাট একটা জিনিস আজকে আমি রিয়েলাইজ করলাম যে মানুষ মাঝে মধ্যে তার কাছ থেকে ফিডব্যাক বা সে তোকে কতটা ভালোবাসে এটা জানার জন্য মাঝে মধ্যে অস্থির হয়ে যায়। কিন্তু ওটা জরুরি তো না, ওটা প্রয়োজন তো না। আমাদের মতো লোকদের তো কে আমাকে ভালোবাসলো কে বাসলো না সেটা বিষয় না, আমি কাকে ভালোবাসলাম এটা আমার কাছে মূল বিষয়, তাই না?
হুম। হুম।
তারপরেও একটা সময় তোর মনে হবে যে ও কি আসলে কতটা তোকে ভালোবাসে, ঠিক কতটা, ঠিক যতটা তুই দিছিস এর কত অংশ বা কতটুকু তোকে ভালোবাসে। একটা আছে মায়া করে শুধু, না তোর ক্ষতি অক্ষতিতেই শুধু সে কষ্ট পায়, না তোর প্রতি তার ভালোবাসা বা শ্রদ্ধা কতটুকু, এই জিনিসগুলো আসলে মাঝে মধ্যে ইচ্ছা করে জানতে, খুব ইচ্ছা করে।
কৌতূহল। তোকে তোকে ওই যে বলছিলাম, এ এই জায়গাটাতে কৌতূহল, এটা কৌতূহলের মধ্যে হয়তো চলে যাবে বা এই যে জানার ইচ্ছাটা, এই যে তোকে এর আগে একদিন আমি একটা দিছিলাম, উদাহরণ দিছিলাম যে বিষয়গুলা কেন এমন হয়।
কৌতূহল না।
আমি জানি তুই জানিস যে সে তোকে কতটা ভালোবাসে বা চাই, ওন করে। কিন্তু আলটিমেটলি তারপরেও দিন শেষে গিয়ে জানার ইচ্ছা হয়। এটা কেমন হয় জানিস? এই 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 রিপুটা ষড়রিপু বল আর যাই বল, এই রিপুটা কাজ করছিল কার মধ্যে জানিস? মুসা আলাইহিস সালামের মধ্যে। যে আল্লাহ, আমি জানি যে তুমি এটা সবই করো, সবই সম্ভব তোমার দ্বারা। তাও আমার দেখার ইচ্ছা যে তুমি কীভাবে মৃত জিনিসকে জীবিত করো।
তখন কি করল যে ঠিক আছে তুই একটা পাখি জবাই কর, জবাই করে সাত পাহাড়ে গিয়ে সাত ওর মাংস টুকরাগুলো ৭ জায়গায় ফেলে দেয়। দেন নাম ধরে, ধরে ডাক। মানে আল্লাহ পক্ষান্তরে জিজ্ঞেস করছে যে, "তোর কি বিশ্বাস হয় না? তোর কি মনে হয় না যে আমি এটা পারি না?" তো না পারি, তাও আমার জানার ইচ্ছে, দেখার ইচ্ছা খুব। মানে একটু ইটা আরো বেশি হবে। তো ওরকম হয়েছে। মানে তুই যে কথাটা বললি বিষয়টা যে আমরা জানি, সবকিছুই জানি, আমরা ধারণ করি, আমরা বুঝতে পারি। তারপরও গিয়ে একটা সময় গিয়ে আমাদের মনে হয় যে না একটু জানি কেমন শ্রদ্ধাবোধটা ঠিক বা ঠিক কতটা ওন করে আমাকে, কতটা ধারণ করে। আমার ক্ষেত্রে যেমন আমি একটা বিষয় বলি ধর, আমি প্রত্যাশা জিনিসটা কিন্তু খুব কঠিন একটা যে বিষয়।
হুম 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 হুম।
যে মানুষের জীবনে যত প্রত্যাশার লেভেল কম সে মানুষ তত বেশি সুখী। হ্যাঁ? আর যার বিবেক কেন?
না না না, ভুল বললি তো তুই। প্রত্যাশার সাথে সুখের সম্পর্ক তো নেগেটিভ।
কিভাবে?
তুই প্রত্যাশা করতেছিস মানে আশারই একটা সমার্থক শব্দ কিন্তু প্রত্যাশা।
হুম, হুম, হুম।
আশার সমার্থক শব্দ প্রত্যাশা। সেক্ষেত্রে মানুষের যে যে মানুষের পৃথিবীতে যত আশা, সে মানুষের তত ব্যর্থতা, তত কষ্ট।
হুম।
সুখের সম্পর্ক তো নাই, দুঃখের সম্পর্ক।
হ্যাঁ, ইস! আমি ওটাই আমি তো বেটা তোরে ওটাই বললাম যে মানুষের মানে প্রত্যাশা যত বেশি সে তত বেশি অসুখী, অথবা যে মানুষের প্রত্যাশা যত কম সে তত বেশি সুখী।
ও ও, অসুখী, অসুখী বলছিস, আমি ওটাকে সুখী ভাবছি।
আ
না, এটা একটা জিনিস প্রমাণ হলো, আমার কাছে মনে হলো যে না, একটা আছে না যে অন্ধভক্তি, যে তুই যাই বলছিস আমি সবকিছুতে পজিটিভ বলে যাচ্ছি, হ্যাঁ ঠিকই বলছিস, আমি যাই বলছি তুই পজিটিভ বলে যাচ্ছিস। আমাদের মধ্যে এরকমটা না। আমরা আমাদের মতের বিরুদ্ধে যদি কাউকে বলতে দেখতে পাই, সাথে সাথে বার্গেনিং শুরু করে দিই।
হুম।
এটা একটা পজিটিভ দিক।
হ্যাঁ, একদম।
সরাসরি বিট্রে কিন্তু আমি মাঝে মধ্যেও করি না। মাঝে মধ্যে তোর কোনো কথার আমার কাছে যদি মনে হলো যে পুরা নেগেটিভ, তারপর আমি সময় নিই। কারণ কথার কিন্তু গভীরতা আছে। আমি মাঝে মধ্যে মনে করি যে আমি হয়তো ওই যে গভীরতা থেকে কথাটা বলল, আমি অতটা গভীরতা এখনো ঢুকতে পারিনি, একটু সময় নিই, আমি কিছুটা ব্যাখ্যা নিই, কিছু ব্যাখ্যা ব্যাখ্যা শুনি, পরে দেখি যে না, তোর কথার গভীরতার সাথে আমার কথার গভীরতা যখন মিলে, তখন আমার মন শান্তি পায়।
হুম, হুম,
পাখি আমার আঙিনায় থাকি, আমারে মজাতে চাই, একটা বদ হাওয়া লেগে খাঁচায়, পাখি কোনদিন জানি কোথায়। একটা সম্পর্কের একটা জায়গা আছে এরকম যে তোর অবাধ্য হচ্ছে বা তোর কোনো কথা শুনছে না,
হুম।
হুম।
কিন্তু তুই অসুস্থ, তোকে জোর করে ওষুধ খাওয়াচ্ছে, তুই খাইতে ইচ্ছা করতেছে না, তোকে জোর করে খাওয়াচ্ছে, তোর ঘুমাইতে ইচ্ছা করছে না, তোকে জোর করে ঘুমাচ্ছে। এই এই আবেগটাকে তুই কিভাবে প্রাধান্য দিবি? তুই একটা সিম্পল জিনিসই তাকে বলছিস, সে শুনবে না, সে তোর উপর রাগ করছে বা অভিমান করছে, বা তোর ইচ্ছার বিরুদ্ধে সে তার ইচ্ছার বিরুদ্ধে সে কাজ করছে।
হুম।
এমন আছে না, তুই যাকে পছন্দ করিস, যাকে ভালোবাসিস, মাঝে মধ্যে কিন্তু অনেক, মাঝে মধ্যে না অনেক, তোর ইচ্ছার বিরুদ্ধে অনেক কাজ করবি।
হুম।
কিন্তু কিছু কিছু সিচুয়েশন আছে মানুষের মধ্যে, সম্পর্কের মাঝে, যখন তোর ইচ্ছার বিরুদ্ধে সে একটা কাজ করছে না, সিম্পল কাজ করবে না,
হ্যাঁ, রুমমেট।
অভিমান করলো বা রাগ করলো বা তোকে রাগালো, তুই তুই তো কষ্ট পাবি।
হ্যাঁ, রুমমেট।
এরপরে করবে কি, থার্ড পার্টি মনে হবে যে সে একজন থার্ড পার্টি হয়ে গেল, সরাসরি তোকে ভালোবাসতেছে না, সরাসরি তোকে তোর চোখে চোখ রাখছে না, বাট তোর যত্ন গালা, তোর দরকারি জিনিস গালার প্রায়োরিটি দিচ্ছে এবং তোকে জোর করা হলেও করাচ্ছে। আজব ভালোবাসা রে! ভালোবাসা স্টেজের যে কত ধারা, ভালোবাসার যে কত রং, ওইটা আবার তোর কাছে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তোকে রাগায় ফেলছে, একটা তোর সরাসরি কোনো কথা শুনে নাই, রাগায় ফেলছে বা তোকে কষ্ট দিছে, বাট ওই ইচ্ছা করে তোকে কষ্ট দিল, কিন্তু তুই ভাত না খাইলে সাময়িক ১ ঘন্টা কষ্ট পাবি।
হুম।
দেখ, তোর মাথা ব্যথা করতেছে, তুই মাথায় মলম না দিলে তাহলে ১-১.৫ ঘন্টা কষ্ট পাবি। এই কষ্টটা আবার সে সহ্য করবে না। সে জোর করে হলো তোর ইচ্ছার বিরুদ্ধে গেলে হলো তোর মাথায় মলম দিয়ে দিবে, তোকে জোর করে ঘুম পাড়াবে, জোর করে খাওয়ার খাওয়াবে।
হুম।
বাট ওর চাইতে বড় কষ্ট সে তোকে দিল, সে ইচ্ছা করে দিল, কিন্তু সে জানছে যে তুই কষ্ট পাচ্ছিস, বা সে দিবে সেটা।
হুম।
আজব না?
হুম। মানুষ জেনে বুঝেও কষ্ট দেয়, মানুষ জেনে বুঝেও কষ্ট নেয়, কষ্ট পায়।
তুই আমার কথাটা বুঝ।
মানে আমি ধর আমি যে বিষয়টা নিয়ে
না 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 না, তুই কথাটা ধরতে পারিস নি, তোকে আর একটু খুলে বলি আমি।
আ আ না, আমি ধরছি, আমি যাচ্ছি, ওই পয়েন্টে যাচ্ছি। এই যে উঠছিস, ওইদিকে রেজওয়ান ফোন দিচ্ছে। এদিকে একজন আমাদের গেস্টও দেখতেছে, লাইভ দেখতেছে, দেখতেছি কিন্তু উনাকে জয়েন করার জন্য রিকোয়েস্ট করলাম। যদিও সে এখনো জয়েন করে নাই। এখন এদিকে রেজওয়ান ফোন দিচ্ছে। বলছে তুমি এখান থেকে গিয়ে কথা বলো আবার, আমিও এড হব। কি করব তাহলে, যাই নাকি?
যা যা, সমস্যা নেই, যা।
বলছে যে ও নবাব ওই একদিন বলছে যে না, নবাবের সাথে একদিন বসতে হবে। আমরা সবাই মিলে আড্ডা দেবো একদিন।
আচ্ছা যা, সমস্যা নেই, নক করিস কিছুক্ষণ পর।
আচ্ছা ঠিক আছে। ইনশাআল্লাহ আমি ব্যাক করব। বাসাতে গিয়ে হোক আর এখানে গিয়ে হোক।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনাকেও আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ আবার। আমরা আসবো। আপনি আবার আসতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যাঁ, আমরা আবার আসবো। আর আমি চাইবো আপনিও জয়েন করবেন আমার সাথে। আমি জানি না কে দেখছেন, যদি একটা কমেন্ট করতেন তাহলে আমি আপনাকে পরবর্তীতে নক করতে পারতাম। এই যে কমেন্ট বক্সে আমার যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে, সেখানে আপনি গিয়ে যদি একটু কমেন্ট করে রাখতেন তাহলে আমি পরবর্তীতে আপনাকে জয়েন করার জন্য লিঙ্ক পাঠাতে পারতাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।